কিছু সম্পর্ক বাড়াবাড়ির মতন, তাকে যতই সাজাও না কেন সেটা তোমার কখনোই হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালোই আছেন। সকালবেলা আমি রান্নাঘরে নাস্তা বানাচ্ছি, আর এদিকে লিলিমণি আমার পাশে বসে আছে। আজকের নাস্তা আমাদের প্যানকেক। তো আমি প্যানকেকটা বানাবো এই ফ্রাই প্যানে। তো দিয়ে দিলাম। আমার প্যানকেক কিন্তু অনেক সুন্দর হয়েছে, তেমন খেতেও ভালো হয়েছে। প্যানকেকের কালারগুলো অনেক সুন্দর। তো আমি পরিবেশন করে নিচ্ছি, সবার প্লেটে প্লেটে করে দিয়ে দিচ্ছি, আর সাথে মধু দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম আমার ছোট মেয়েকে, তারপর সবগুলো এনে সবাইকে দিয়ে দিলাম। তো আমরা খাওয়ার পরে যে অবশিষ্ট বেঁচে ছিল আমি একটা টিফিন বক্সে টিস্যু দিয়ে রেখে দিলাম। এভাবে রেখে দিলাম কারণ পরবর্তীতে ওরা খেয়ে নেবে। আর এদিকে আমার বিড়ালদের জন্য মাংস সিদ্ধ করে নিচ্ছি, ওদেরকে দিয়ে দিলাম খাবারের জন্য। আরেক চুলায় ফার্মের মুরগা আমি কিছু বেজে নিলাম। আর এদিকে আমি মাংসের মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানোর পরে মাংসগুলো দিয়ে দিলাম। তারপর মাংসগুলো কষিয়ে ঝোল দিয়ে দিলাম। আর এই রান্নাটা করা হলো রাতের জন্য। আর দুপুরের জন্য বিরিয়ানি রান্নার প্রিপারেশন নিলাম। আর এদিকে সব একে একে করে মশলা দিয়ে দিলাম। তো আমার লাইফস্টাইল ব্লগ যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটা লাইক একটা কমেন্ট দিতে ভুলবেন না কিন্তু। তো মাংসটাকে কষিয়ে আমি আরেকটা ফ্রাই প্যানে চালগুলো ভেজে ভালো করে মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে মিক্স করে নিচ্ছি। মিক্স করে পানি দিয়ে ঢেকে দিলাম। আর আমার মিনি রাইস কুকারে বিড়ালদের জন্য ভাত বসিয়ে দিলাম। তো এদিকে আমার বিরিয়ানি হয়ে গেল। এর ফাঁকে ছাদ থেকে কাপড়গুলো নিয়ে ভাঁজ করে রেখে দিলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। তারপরে আমি একটু কফি খাবো। ওমা এসে দেখি কি আমার কফির বয়ম খালি। তো নতুন করে আরেকটা কফির বয়ম নামিয়ে আমি কফি বানিয়ে নিলাম। এদিকে আরেকটা ঘটনা হয়েছে। বলেছিলাম যে পেঁপে আরেকটা পেকে গেছে। আমার একটু পাকনামির কারণে পেঁপেটা নষ্ট হয়ে গেছে। আমি না গাছের মধ্যেই রেখে দিয়েছিলাম, এখন দেখি পিঁপড়া সব পেঁপে খেয়ে নিয়েছে। তো যাক, যাই হলো হোক, কিছু করার নেই। আমার কারেন্ট বিল চলে আসছে, আমি বাজারে চলে গেলাম কারেন্ট বিল দেওয়ার জন্য। কারেন্ট বিল দেওয়া শেষ করে তো আমার কিছু প্রয়োজনীয় জিনিস প্রয়োজন, তাই নিয়ে আসলাম। কলা নিয়ে আসলাম, একটা পেস্ট, অলিভ অয়েল, তেল, গ্লিসারিন, আর সাথে লেবু, ধনে পাতা ও সাথে আবার পাখির খাবার। এগুলো আমি গুছাচ্ছি আর বিস্কিট আমার সামনে এসে বসে আছে, তাকে একটু আদর করে দিলাম। তো রাত্রের জন্য আমি ভাত বসিয়ে দিলাম। রাতের তরকারিটা একটু গরম করে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।